আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনাদের Shohag BD tips YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ভয়েসের মিউজিক থেকে মিউজিকটা আলাদা করবেন। অনেক সময় আমরা দেখতে পাই যে ইউটিউব, টিকটক, তারপরে ইনস্টাগ্রাম, ফেসবুক, এখানে একটা ভিডিওর মধ্যে মিউজিক শুনতে পাই, ঠিক আছে? তো সেই ভিডিওর মধ্যে কিন্তু কথা আছে, ভয়েস আছে, এই ভয়েসের মধ্যে একটা মিউজিক অনেকে অ্যাড করে, সেই মিউজিকটা আমাদের খুব পছন্দ হয়েছে। এখন আমরা চাচ্ছি যে ভয়েস থেকে মিউজিকটা আলাদা করব। ভয়েস থেকে যদি আমরা মিউজিকটা আলাদা করি, সেই মিউজিকটা আলাদা করে দেন সেই মিউজিকটা আমরা যে কোনো ভিডিওতে বসাতে পারবো। তো এটা আপনারা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন vocalremover.org, এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ব্রাউজ মাই ফাইল, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি গ্যালারিটা ওপেন করে দেবেন, ফটোস অ্যান্ড লাইব্রেরি, এটাকে এখানে ক্লিক করে দেবেন। আমি আইফোন দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে পারেন। একটা মিউজিক ভিডিও আছে, জাস্ট এটা থেকে আমি মিউজিক আলাদা করব। আমি ভিডিওর পরে ক্লিক করব।
এই ব্যাগের ভিতর 5 লাখ টাকা আছে, এই টাকা নিয়ে আমার জীবন থেকে তুই সরে যা।
আব্বা, তোমার না, আমার জীবন থেকে।
ও আচ্ছা, আমার মেয়ের জীবন থেকে সরে যা।
চৌধুরী সাহেব, আপনি কি করে ভাবলেন সামান্য 5
ক্লিক করার পর নিচের দিকে চুজে ক্লিক করে দেবো। আপনারা নিচের দিকে চুজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছু সময় এখানে ওয়েট করতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু আলাদা হয়ে গেছে, একটা হলো ভয়েস আর একটা হলো মিউজিক। তো আমরা চাচ্ছি যে মিউজিকটাকে আমাদের প্রয়োজন মিউজিক, তো মিউজিকটাকে আমরা ডাউনলোড করে দেন আমরা এটাকে সেভ করব। তো ফরম্যাট অপশন দেখতে পাবেন, এই ফরম্যাটে ক্লিক করে জাস্ট এখানে MP3 এবং ওয়েব আছে। তো আমি MP3 যেটা আছে এটাই সিলেক্ট করে থাকবে। তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন সেভ, জাস্ট এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এখানে তিনটা অপশন চলে আসবে, এখানে মিউজিক, ভোকাল আর মিউজিক প্লাস ভোকাল। উপরের দিকে যেটা আছে মিউজিক, জাস্ট আপনি শুধু এখান থেকে মিউজিকটাই ডাউনলোড করতে পারবেন। এই ভয়েসের মধ্যে যে মিউজিকটা আছে সেটা কিন্তু আলাদা করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। আর ভোকাল যেটা আছে শুধু ভয়েস, আপনি যে ভয়েসটা দিচ্ছেন ভিডিওর মধ্যে যে ভয়েসটা আছে চাইলে কিন্তু সেই ভয়েসটা আপনারা আলাদা করতে পারবেন। তারপরে নিচের দিকে আরেকটা অপশন আছে মিউজিক প্লাস ভোকাল, আপনারা চাইলে একসাথে মিউজিক এবং ভয়েস দুটাই কিন্তু ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমি এই মিউজিক ভিডিওর মধ্য থেকে আমরা ভয়েস থেকে মিউজিকটাকে আলাদা করব, দেন মিউজিকটা আমাদের প্রয়োজন, এর জন্য উপরের দিকে মিউজিক পাবেন, মিউজিকটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখবেন এখানে ডাউনলোড অপশন চলে আসবে, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পারবেন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপরে ওপেন ইনে ক্লিক করবেন। ওপেন ইনে ক্লিক করার পর প্রিয় দর্শক এখানে দেখতে পারবেন এই অপশন চলে আসছে, এখানে সেভ টু ফাইল, আমি জাস্ট সেভ টু ফাইলে ক্লিক করে দেবো। আমি যেহেতু আইফোন দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দেখাতে পারেন। তারপর এখান থেকে আপনারা একটা ফোল্ডার চুজ করবেন। আমি যে এখানে মিউজিক লাইব্রেরি আছে, চাইলে উপরের দিকে ফোল্ডার আছে, এই ফোল্ডারে ক্লিক করে জাস্ট এখানে আপনারা ভোকাল লিখতে পারেন, একটা আলাদা ফোল্ডার করার জন্য আমি আলাদা ফোল্ডার করি ভোকাল মিউজিক, ঠিক আছে। আমি ভোকাল মিউজিক দিয়ে দিলাম। তো ভোকাল মিউজিক দেওয়ার পর উপর থেকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পরে প্রিয় দর্শক এখান থেকে ভোকাল মিউজিক চলে আসছে। তারপর আবার উপর দিকে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পরে আমার এই মিউজিকটা কিন্তু আমার ডাউনলোড হয়ে জাস্ট এই ইসের ভিতরে চলে গেছে, ভোকাল মিউজিক যেটা সেই ফোল্ডারে চলে গেছে। তো আমরা এখান থেকে এখন বের হয়ে যাব, আমাদের আইফোন থেকে চলে যাব ফাইলসে। হ্যাঁ, আমরা আইফোন থেকে ফাইলসে চলে যাব। ওই ফাইলে ক্লিক করে দিলাম। ফাইলে ক্লিক করার পরে উপর থেকে ব্রাউজ, এখানে ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে অন my iPhone এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবো, এটা ফোল্ডার it's personal club, এই ফোল্ডারে চলে যাব, কারণ এই ফোল্ডার ওখানে শো করছিল, কারণ আমি এই ফোল্ডারের মধ্যে ইউটিউবের যে মিউজিক, ইউটিউবের ভিডিওর জন্য সেই মিউজিকগুলো আমি এটার মধ্যে রাখছি। তো it's personal ক্লাবে চলে যাব। তারপর এখান থেকে আবার মিউজিক লাইব্রেরি, কারণ মিউজিক লাইব্রেরির মধ্যেই কিন্তু আমি ফোল্ডারটি ক্রিয়েট করেছিলাম। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবো। হ্যাঁ, নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো, নিচের দিকে আসার পরে এই যে দেখুন ভোকাল মিউজিক, এই যে ফোল্ডারটা এখানে চলে আসছে, ক্লিক করবো। এই যে দেখুন এটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি যদি প্লে করি, এভাবে করে কিন্তু চাইলে খুব সহজেই আপনারা যে কোনো ভয়েস থেকে মিউজিকটি আলাদা করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।